সবচেয়ে বেশি দামে প্রিমিও গাড়ি কিনেন, সবচেয়ে বেশি দামে প্রিমিও। সবসময় খালি বলি কম দাম কম দাম কম দাম, আর আজকে বলবো সব বেশি দামে আপনারা প্রিমিও কিনেন। সতেরো মডেল, আঠারো মডেল নাকি উনিশের মডেল, বিশের মডেল, আজকে সব গাড়ি পাবেন প্রিমিও আঠারো উনিশ বিশ।
বিশের মডেল, জি।
এই প্রিমিও গাড়িটা আপনার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দাম নাকি ছত্রিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ।
মানে ঘটনা কি আমার বলেন তো ভাই, আপনার দামে তো বেশি কেন?
ভাই আমার গাড়ির দাম বেশি এই জন্যই, কারণ সবসময় তো আপনি কম দামে কম দামে লাইফে গাড়ি দেখেন, আমার গাড়িগুলোর দাম বেশি কারণ কেনার সময় এক দেড় লক্ষ টাকা বেশিতে গাড়ি কিনি।
কেন?
কেন কিনি? অর্থাৎ গ্রেড দেখে পয়েন্ট দেখে আমি গাড়ি কিনি, গ্রেড দেখে পয়েন্ট দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যেসব গ্রেডের গাড়ি আমার এখানে আছে, এই যে এটা কিন্তু সিক্স পয়েন্টের গাড়ি, ছয় পয়েন্টের গাড়ি এবং এ গ্রেড।
ছয় পয়েন্ট।
আমার মনে হয় না যে আপনার কোনো লাইফে ঢাকা সিটিতে এই পর্যন্ত আপনি ছয় পয়েন্টের গাড়ি দেখাইছেন।
আচ্ছা আচ্ছা, অকশন পয়েন্ট হচ্ছে সিক্স,
হ্যাঁ, অকশন পয়েন্ট সিক্স এবং গ্রেডিং এর গাড়ি জাপান থেকে যেভাবে আসছে, প্রত্যেকটা রিং, প্রত্যেকটা টায়ার সবকিছু এখানে আমার অপশন শিটে আছে।
তার মানে আপনার এইখানে প্রিমিয়র দাম বেশি
প্রিমিয়র দাম বেশি কেন বেশি জানেন?
কেন?
গুড় যেটা যত মিষ্টি বেশি, ওটা কিন্তু তত বেশি মিষ্টি।
আচ্ছা, গুড় তত বেশি মিষ্টি তত বেশি।
হ্যাঁ, গুড় যত বেশি মিষ্টি তত বেশি, সেটা বলছি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, এটা আবার সতেরো মডেল।
উনিশ মডেল, এটা আবার সতেরো মডেল, আর আরেকটা আছে ওই যে বিশ মডেল, বিশের মডেল, জি এটা বিশ,
আচ্ছা, বিশের মডেল, এই যে এটা বিশ। আমরা আছি M A car centre, Khilgaon, Taltala মার্কেটের পিছনে, থানার সাথে।
জি থানার সাথে সাথে, জি
ওকে, তাহলে আমরা প্রিমিও দেখাবো আজকে, একটা পাল কালার, একটা ব্ল্যাক কালার এন্ড একটা ওয়াইন কালার।
জি আরো গাড়ি আছে বা এটা সতেরো মডেল হলে কি হবে, তেইশ সালের রেজিস্ট্রেশন, তেইশ সালে, তেইশ সালের রেজিস্ট্রেশন, তেইশ, অনলি এক বছর ইউজ হচ্ছে গাড়ি, অর্থাৎ নতুন, সে রিকন্ডিশন গাড়ি আর যা এটাও তাই, এক বছরে অল্প ব্যবহার করছে, কোনো কিছু করা হয়নি।
আরো গাড়ি আছে। এটা সতেরো মডেল, কত রেজিস্ট্রেশন? তেইশ, মানে মাত্র এক বছর চলছে। গাড়ির মডেল সতেরো, কিন্তু রেজিস্ট্রেশন তেইশ।
ভাইয়া সতেরো মডেল হলেও অনেক জায়গায় আপনি রাইড করবেন সতেরো মডেল গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, অর্থাৎ ওইসব গাড়ি পাঁচ সাত বছর চলছে, গাড়ির দাম কম। আর এটা হলো একদম নতুন গাড়ি, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, চলছে সীমিত, নতুন গাড়ির দামে পুরাতন গাড়ি আজকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা তাহলে ছয় পয়েন্টেরটা আগে দেখাই।
ভাইয়া ছয় পয়েন্টের গাড়ি আগে দেখাই, এর বৈশিষ্ট্য দিয়ে আগে আপনাকে বলি, অর্থাৎ জাপান থেকে যে গাড়িগুলো ভালো গ্রেডিং গাড়ি, সেই গ্রেডিং গাড়ি কিন্তু জাপানটা গ্রেড করে পয়েন্ট করে, গ্রেড করে পয়েন্ট করে ছয় পয়েন্টের গাড়ি, বুঝছেন, সিক্স পয়েন্টের গাড়ি।
এটা তো হাতে বাইর করে দেন না। আচ্ছা, এটা হচ্ছে সিক্স পয়েন্টের গাড়ি, এবং আসলেই আমি সিক্স পয়েন্টের প্রিমিও কিন্তু দেখাইছি কবে মনে পড়তেছে না, দেখাইলেও খুব কম। এই হচ্ছে অকশন পেপার, এবং এটা জাপান থেকে চলে আসছে অনলি সাত হাজার কিলোমিটার। এইখানেই হচ্ছে কাহিনী। আর সাত হাজার চলার কারণে কিন্তু এটা বাংলাদেশে আসার পরে এখন পর্যন্ত চলছে কয় কিলো?
এখন পর্যন্ত সব মিলে আছে আপনার তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো, অনলি তেরো হাজার কিলো সব মিলে, তেরো হাজার একশো তেত্রিশ,
কি অনলি তেরো, মানে উনিশের মডেল গাড়ি অনলি তেরো হাজার কিলোমিটার চলা, জাপান বাংলাদেশ মিলায় বাংলাদেশে চলছে ছয় হাজার।
ছয় হাজার কিলো। আর এই যে সিক্স পয়েন্ট দেখেন,
আচ্ছা, এই দেখেন সিক্স পয়েন্টের গাড়ি, এবং আসলেই এই গাড়িটা অন্যান্য প্রিমিয়র সাথে মিলবে না।
এবং এ গ্রেড,
এবার একটু ইঞ্জিন রুম আর ব্যাকডালাটা একটু খোলেন ভাই, একটু দেখাবো যে এই গাড়িটা কেন আপনি বেশি দাম দিয়ে নেবেন।
হ্যাঁ আমি সব দেখাবো ইনশাল্লাহ।
আর আজকে যে তিনটা প্রিমিও দেখাবো আমি, তিনটারই দাম বেশি।
জি
কেন বেশি এটা আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
এটা ব্যাখ্যা করে দেখাবো যে কেন গাড়িগুলোর দাম বেশি।
এই গাড়িটা জাপান থেকে চলে আসছে মাত্র সাত হাজার কিলোমিটার, এবং এই গাড়ি আর ব্র্যান্ড নিউ গাড়ির ভিতরে আমার মনে হয় খুব একটা তফাৎ হবে না। দেখি আলম ভাই একটু ইঞ্জিন রুমটা আর ব্যাকডালাটা খুলে একটু দেখাই।
জি ভাই, জি জি
সিলিংটা দেখেন না, গাড়ির পয়েন্ট যে ছয় হয়েছে এমনি এমনি ছয় হয় নাই। কেন এটা অকশন পয়েন্ট ছয়? কারণ হচ্ছে এটা জাপান থেকে যখন আসছে তখন ব্র্যান্ড নিউ গাড়ির মতোই আসছিল। দেখছেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, গাড়ির মডেল উনিশ। এই যে এখন মাইলেজ আছে অনলি উনিশ হাজার, এই কইলেন তেরো, উনিশ হাজার, তার মানে জাপান থেকে চলে আসছে বারো হাজার, সরি সরি জাপান থেকে সাত, বাংলাদেশে বারো, বাংলাদেশে বারো হাজার কিলোমিটার চলছে।
বারো হাজার, বাংলাদেশে বারো।
এবার চলেন একটু পিছন সাইড থেকে দেখাই।
জি এপিএক্স প্যাকেজ, এপিএক্স প্যাকেজ
এটা মনে হয় এফইএক্স প্যাকেজ না? আচ্ছা কম্বল দেখেন, গাড়ির যেহেতু অকশন পয়েন্ট ছয়, তাহলে এইটা ভিতরটা দেখেন একটু, এই যে ভাই রিকন্ডিশন গাড়ির মতোই আসলে ভিতরটা একদম চকচকা চকচকা, দেখছেন? মাত্র সাত হাজার কিলোমিটার এটা জাপানে চলে, তারপর বাংলাদেশে আসছে, আর বাংলাদেশে এসে চলছে বারো হাজার কিলো। এক্সট্রা চাকা আমার মনে হয় ইউজ করে নাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
না এখন ইউজ হয় নাই,
যদি কেউ প্রিমিও নিতে চান, একটু দাম বেশি দিয়ে নিবেন, কোয়ালিটি খুঁজতেছেন, তাইলে আপনার এম এ কার সেন্টারের আজকের লাইভটা পুরোপুরি দেখেন। এই গাড়িটা সরাসরি এসে যদি কেউ দেখে তাহলে সেই বুঝবে যে এটা এক লাখ টাকা না দুই লাখ টাকা বেশি দিয়ে নিলেও লাভ আছে, কারণ এটা এখন পর্যন্ত মাত্র বারো হাজার কিলোমিটার উনিশ হাজার, বারো হাজার বাংলাদেশে।
চলছে বাংলাদেশে বারো হাজার
ওকে, অকটেন দিবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, মডেল উনিশ আর রেজিস্ট্রেশন বোধ হয় দুই হাজার একুশ।
একুশে। জি
আচ্ছা একুশে রেজিস্ট্রেশন
প্রত্যেকটা জায়গায় অরিজিনাল। অর্থাৎ এই যে রিং, আমার ওই অকশন শিটের সঙ্গে দেখেন রিং, যে রিং দেখাইছেন, যে টায়ার দেখাচ্ছেন সে রিং এবং সে টায়ার আছে same.
সেম। আর এটার মধ্যে কিন্তু একটা ড্যাশ ক্যামেরা আছে, দেখেন, এটা আমি জানি না বাংলাদেশে না জাপানে কোন জায়গা থেকে লাগাইছে।
Three sixty camera, three sixty camera, এটা জাপানি, একদম জাপানি। এই দেখেন ভাই, ব্র্যান্ড নিউ গাড়ি আর রিকন্ডিশন গাড়ি আর আমার ব্যবহার করা গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই, মানে এত ফ্রেশ গাড়িটা।
আচ্ছা, এবং আপনি যদি হিটপ্রুফ দেখেন একদম নতুন। সো যাই হোক, এইরকম কন্ডিশনের প্রিমিও গাড়ি মানে খুব কম পাবেন, যেখানে হেডলাইট থেকে শুরু করে সবকিছু আপনি অরিজিনাল পাবেন। এই দেখেন কইটোটা কি সুন্দর বোঝা যায়। কিছু গাড়িতে হেডলাইটে কইটো খুঁজতে গেলে আমার অনুবীক্ষণ যন্ত্র লাগে। এই দেখেন, এই যে এটার মধ্যে কইটোটা কি সুন্দর দেখা যাচ্ছে। এনিওয়ে, তেলের গাড়ি, সামনের ফোমও ঠিক আছে, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আরেকটা জিনিস এই দেখেন, ভালো গ্রেডের প্রিমিয়র এই যে এই ইয়াটা, পিছনের যে হিটপ্রুফ কভারটা, এটা আপনি যে এরকম পাবেন, একটু হলুদ হলুদ ভাব, এবং দেখলেই বুঝবেন যে এটা পিছনে কখনো পেক কাদা কিছু লাগে নাই। আর একটু ভালো করে দেখাই, এখান থেকে দেখেন এই গাড়ির পিছনের এই যে একদম ইঞ্জিনের পিছনের অংশটুকু দেখেন, তাও মনে হচ্ছে যে এই মাত্র মনে হয় গাড়িটা ফ্যাক্টরি থেকে নামছে। দেখছেন যাই হোক, গাড়িটার দাম এবার বলি। তিনটা প্রিমিও আছে, সতেরো, উনিশ, বিশ।
সতেরো উনিশ বিশ।
আচ্ছা, সিট পাওয়ার সহ, ইমার্জেন্সি ব্রেকিং, পার্কিং সেন্সর এবং পুশ স্টার্ট, তেলের গাড়ি।
জি ভাই, এটা আস্কিং দেওয়া আছে সাঁইত্রিশ লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? আস্কিং সাঁইত্রিশ।
আস্কিং দেওয়া আছে সাঁইত্রিশ লাখ টাকা। ওই যে বললেন যে আলম ভাই কেন আমার গাড়ির দাম বেশি, তার ব্যাখ্যা তো সব আপনি দিয়েছেন, এই জন্যই দাম বেশি। অর্থাৎ রিকন্ডিশন থেকেও গাড়িটা আরো ফ্রেশ এবং আরো নতুন।
আচ্ছা, তাহলে মানে এটা উনিশের মডেল, আস্কিং সাঁইত্রিশ, আসলে কমাবেন না?
আস্কিং সাঁইত্রিশ, কমার সুযোগ আছে, দাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা আসেন, গাড়ি দেখেন, দাম কমানোর সুযোগ আছে।
সবকিছু জেনুইন, কোনো কিছু নেই যে আমি।
বিশের মডেলও দেখাবো এখন, সতেরো মডেল যেটা এক বছর চলছে মাত্র বাংলাদেশে, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ,
জি আচ্ছা হাসান ভাই, আপনি কিন্তু এটা কথা তেইশ, আপনি এটা কথা বলছেন যে আলম ভাই কেন দাম বেশি, অর্থাৎ সতেরো মডেলের গাড়ি হলো রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে, এক বছর চলছে একদম।
এক বছর চলছে।
এটাও আপনার রিকন্ডিশন গাড়ি যেভাবে থাকে শোরুমে ওই কন্ডিশনে আছে।
এ ভাই এখন চলে পঁচিশ সাল, তেইশ থেকে চব্বিশ চলছে না?
তেইশ থেকে চব্বিশ চলছে, অর্থাৎ সামথিং পঁচিশ তো সবাই শুরু, পঁচিশ আর ব্যবহার করেন নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন ভিতরে যাই।
তবে এটাও কিন্তু এপিএক্স প্যাকেজ সিট পাওয়ার, তেলের গাড়ি,
আচ্ছা, এটাও আপনার সেম প্যাকেজের গাড়ি,
আহ একদম ব্র্যান্ড নিউ ভাই, এমন কোনো কিছু নেই যে আর কোনো কিছু নষ্ট হয়েছে বা পুরাতন হয়েছে। অর্থাৎ এক বছর গাড়ি কোনো কিছু হয় নাই।
মানে জি
সিটগুলো এখনো একদম অরিজিনাল সিট আছে, কোনো ময়লা নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। স্টিয়ারিংটা দেখেন ভাই, স্টিয়ারিং এ কোনো হাতের ছাপও নাই।
মডেল দুই হাজার সতেরো, বাট গাড়ি কিন্তু একদম বিশের মতো।
সতেরো বিশের মতো, রাইট, বিশের মতো।
সতেরো মডেল গাড়ি কিন্তু বিশের মতো, সিট পাওয়ার সহ না।
জি
এটার ব্যাগডালাটাও খোলেন। তো আজকে একদম ফ্রেশ ফ্রেশ কসকসা কসকসা প্রিমিও গাড়িগুলো আপনাদেরকে দেখাবো।
মডেল সতেরো, বাট এর চেহারা বিশের মতো।
আমি আগেই বলছি দাম একটু বেশি, কিন্তু কেন বেশি সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসেন, এটাও কিন্তু অরিজিনাল অকটেনের গাড়ি এবং আপনি কম্বলগুলো দেখেন কত সুন্দর। আহ মন জুড়ে যায় আলম ভাই, পিছনে যদি এরকম দেখি।
গাড়ি আনছি ভাই, সবসময় বলে যে আলম ভাই দাম বেশি, দাম বেশি, কেন বেশি তার ব্যাখ্যা আপনি কাস্টমারকে দিচ্ছেন।
জি, এটা মাইলেজ কত আছে?
একদম ব্র্যান্ড নিউ রিকন্ডিশন মতো গাড়ি ভাইয়া। এটার মাইলেজ আছে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, জি
উনত্রিশ হাজার। সতেরোর মডেল গাড়ি, অরিজিনাল মাইলেজ হচ্ছে এখন উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। প্রত্যেকটা লাইট টাইট যা আছে সবকিছু জেনুইন, অর্থাৎ কোনো কিছু চেঞ্জ নেই যে আমি সেই জিনিসটা আপনাকে বলবো হাসান ভাই জিনিসটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
চেঞ্জ হলে বলতাম যে ভাই এটা চেঞ্জ, কোনো কিছু চেঞ্জ হয়নি গাড়ির।
সতেরোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশ সালের রেজিস্ট্রেশন, জি পুশ স্টার্ট, অকটেন গেমের তেলের গাড়ি।
একটু এদিকে আসেন, এটাও সিট পাওয়ার, আইডল স্টপ এবং আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং সিলিংটাও দেখেন কত ফ্রেশ। যাক, প্রিমিও অনেকেই ভালো কোয়ালিটির প্রিমিও খোঁজে, আজকে তিনটা প্রিমিও দেখাবো মনের মতো। এটার ইঞ্জিন রুমটা একটু দেখা যায়।
জি
সতেরোর গাড়ি, রেজিস্ট্রেশন তেইশ, সিরিয়াল হচ্ছে ষোলো।
সামনের লোকটা দেখেন একদম ব্র্যান্ড নিউ মতো ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই,
এই গ্রিল কি আপনার অরিজিনাল আছে না? আচ্ছা, আর এই হচ্ছে ইঞ্জিন, সতেরো মডেলের ইঞ্জিন দেখাইতেছি আপনাদেরকে।
একদম ব্র্যান্ড নিউ মতো ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ যে থাকে না প্রত্যেকটা জায়গায়, কিছু কিছু জায়গা আছে যে অরিজিনাল জেনুইন থাকে, ওখানে হাত যায় না।
যারা জেনুইন তেলের গাড়ি চান,
এই ভিতরে একটু আপনি দোকান দেখেন, ভিতরের সাইডটা একদম সব ফ্রেশ।
ওই যে ভিতরের আপনার হিটপ্রুফ, এটাও কিন্তু আপনার ফ্রেশই আছে, অরিজিনাল। এই যে এখানে দেখলে এখনো মনে হয় কি রিকন্ডিশন গাড়ি, দেখছেন হিটপ্রুফ দেখলে।
জি জি
সরাসরি আসেন ভাইয়া, ক্যামেরায় কেমন বোঝা যায় আমি জানি না, সরাসরি আসে দেখেন গাড়ি আসলে পছন্দ হবে। এই যে মার্কিং গুলো আছে, এই যে এই জায়গায় দেখেন, এই মার্কিং গুলো হেডলাইটের এখনো আপনার, এই দেখেন জাপানের মার্কিং এখনো গাড়ির সাথে আছে।
এখনো আছে মার্কিং গুলো প্রত্যেকটা জায়গায়।
ওকে, তাহলে এটার মডেল হচ্ছে সতেরো।
সতেরো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
হাসান ভাই, এই গাড়িটার প্রাইস দেওয়া আছে চৌত্রিশ লাখ টাকা আস্কিং, কিছু মানে কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিছু কমানোর সুযোগ আছে।
জি, চৌত্রিশ লক্ষ টাকা, তেইশে রেজিস্ট্রেশন, সব জেনুইন,
আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপরে বিশের মডেল দেখাবো। তিনটা প্রিমিওই কিন্তু একদম চক চকের নাকি?
শখের শখের। এবং তিনটা প্রিমিও কিন্তু আমি তিন কালারে রাখছি, অর্থাৎ pearl black red wine, pearl black red wine, তিনটা তিন কালার, যার যেরকম পছন্দ হয়।
হ্যাঁ, red wine, তিনটা তিন কালার আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল, রেজিস্ট্রেশন এটাও তেইশ সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার বিশ রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে, এটাও অকশন সিট সহ আছে এবং যা যা গাড়ি থেকে জাপান থেকে আসছে সেই কন্ডিশনে আছে। অকশন
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জাপান থেকে চলে আসছে মাত্র ছয় হাজার কিলোমিটার। অপশন পেপার গুলারে ছয় হাজার কিলো চলে আসছে, মাত্র ছয় হাজার।
ছয় হাজার কিলো চলে আসছে।
একটা দেখাইলাম সাত হাজার, ও আপনি মনে হয় উল্টা পাল্টা লাইছেন, এটা হলো তেরো হাজার কিলো বাংলাদেশে, ঠিক আছে।
ও এটা আছে তেরো হাজার জাপান বাংলাদেশ মিলে। জি জি
তাহলে এটা চলছে সাত হাজার কিলো অনলি, তেরো হাজার একশো একত্রিশ। এবং এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল।
জি, দুই হাজার তেইশের অগস্ট রেজিস্ট্রেশন।
আচ্ছা, তো এটাও কিন্তু তেলের গাড়ি। আজকে তিনটা প্রিমিও দেখাইছি, এই তিনটা প্রিমিও ভালো না লাগলে আর প্রিমিও আপনার পছন্দ হবে না।
পছন্দ হবে না এবছর আর হবে না ইনশাল্লাহ ভাই,
না, এই তিনটা পছন্দ না হলে এই বছর আর আপনার প্রিমিও পছন্দ হবে না।
এবছর
আচ্ছা আসেন, এটার ভিতরটা দেখাই।
এই বছর হবে না,
তিনটা প্রিমিওরই ভিতরে কার্পেট গুলা একদম নতুন।
একদম চকচকা।
হুম, মডেল বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেলের গাড়ি।
দেখেন দুই হাজার তেইশ, জি, তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সবকিছু জেনুইন।
আচ্ছা দেখেন এই যে পিছনে হেডলাইটের মধ্যে এখানেও কইটো, হ্যাঁ এই যে এখানে আসেন, এখানেও কিন্তু আপনার এই যে কইটো, জেনুইন গ্লাস, জেনুইন লাইট, কালারটাও খুব সুন্দর, ওয়াইন।
অয়েল ভাইয়া এই গাড়ির কোনো কিছু চেঞ্জ হয়নি যে সেটা বলবো।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস দেওয়া আছে আপনার উনচল্লিশ লাখ টাকা, আস্কিং প্রাইস দেওয়া আছে উনচল্লিশ লাখ টাকা, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, বিশ বিশের মডেল। আচ্ছা, আর আসলে কিছু কমানো যাবে,
আসলে কিছু কমানো যাবে। ও এটা এটার হাসান ভাই, এটা কিন্তু যে টায়ার এবং রিং জাপান থেকে আসছে, অপশন শিটে যা আছে এখানে কিন্তু তাই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি, মিলাই নেওয়া যাবে।
মিলায় নেওয়া যাবে।
জি, সেম অপশন শিট যা আছে এখানে সবকিছু তাই আছে, কোনো চেঞ্জ হয়নি।
আচ্ছা জি, আমি তিনটা প্রিমিও দেখাইছি, তিনটা গাড়ি কোয়ালিটি ফুল, দাম বেশি হবে নো ডাউট, তবে গাড়ি ভালো পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট গাড়ি ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
যারা একটু কোয়ালিটি প্রিমিও খোঁজেন এই তিনটা দেখে যান, সতেরো মডেল, উনিশ মডেল এন্ড বিশের মডেল,
এবং এই যে টায়ারগুলো জাপানির যে টায়ার, সেই টায়ারই কোনো এখানে ক্ষয় হয়নি।
বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
দু হাজার তেইশ একদম সুপার কন্ডিশন, এখনো ব্র্যান্ড নিউ গাড়িতে যে ঘেরান বা সেন্ট পাওয়া যায় এটা একদম সেম তাই, জাস্ট একটু হাত বদল হয়েছে।
জি, সবাই একটু ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন। আচ্ছা, এটার দাম দিলেন প্রায় উনচল্লিশ হাজার।
উনচল্লিশ লাখ টাকা আছে আস্কিং প্রাইস, উনচল্লিশ লাখ টাকা।
এরপরে কি দেখাবেন তাড়াতাড়ি দ্রুত?
আচ্ছা, এরপরে দেখাবো একটা এক্সিও লুপজেল, লুপজেল দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, পুশ স্টার্ট, ভিতরে হচ্ছে লেদার, প্রজেকশন হেডলাইট, যা কিছু আছে সবকিছু জেনুইন, কোনো কিছু এটাও কোনো কিছু চেঞ্জ নাই।
লুকজেল। আচ্ছা, এটা কি এখনো আপনি দেখেন তিনটা প্রিমিও দেখাইছি, তিনটা প্রিমিওই অত্যন্ত সুন্দর, এবং এখন যে এক্সিও দেখাইতেছি লুকজেল, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি,
লুকজেল হইলে কিন্তু আপনি পুশ স্টার্ট পাবেন, এখানে আপনার ফেব্রিক পাবেন, এগুলো কিন্তু প্লাস্টিক না। দেন আপনার স্টিয়ারিং এ উডেন আসবে। তারপরে আপনার এদিকে দেখেন এই যে এই জায়গাগুলোতেও উডেন আছে এবং অরিজিনাল তেলের গাড়ি, এটারও গ্লাস লাইট অরিজিনাল এবং লুকজেনে কিন্তু আপনার সিটও আলাদা আসে এক্সিওতে।
সব কিছু জেনুইন, সব কিছু
এই এক্সিওটা সরাসরি এসে দেখেন, অরিজিনাল তেলের গাড়ি পছন্দ হবে।
লেদার সিট। জি, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, উনিশে রেজিস্ট্রেশন।
মডেল কত আর রেজিস্ট্রেশন? চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি জি, বিয়াল্লিশ সিরিয়াল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ওকে, তাহলে এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আস্কিং প্রাইস দেওয়া আছে বিশ লক্ষ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি সুযোগ পাবেন।
জি, দাম সুযোগ পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, রেড ওয়াইন কালারের আরো একটা,
ভাই আস্কিং বিশ লাখ পঞ্চাশ না জানা, আরো পঞ্চাশটা কমাই দিলাম, আস্কিং হচ্ছে বিশ লাখ টাকা, আস্কিং বিশ লাখ টাকা কমাই দিলাম ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, এখানে প্রিমিও আছে দেখেন, এই গাড়ির রেড ওয়াইন কালারের একটা প্রিমিও আছে, বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। আন্দাজে বলছি,
জি, বারো রাইট,
শিওর চোদ্দতে রেজিস্ট্রেশন।
হান্ড্রেড পার্সেন্ট শিওর, এক হাজার পার্সেন্ট শিওর।
আচ্ছা, তার বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ওয়াইন কালার, এটাও তেলের।
চোদ্দ রেজিস্ট্রেশন, পয়েন্ট কালার, এটা কিন্তু তেলের গাড়ি। হ্যাঁ, তো এটা কিন্তু এখন অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো রং হয়নি, যদি প্রুফ করতে রং হয়েছে গাড়ি মাগনা ফ্রি,
তাহলে এখন পর্যন্ত যে কয়টা গাড়ি দেখলাম সবই তেলের,
সবই তেলের এবং জেনুইন কালার, গুলশান থেকে গাড়ি আনা, বুথের বিস্কুটের কালার পুশ স্টার্ট।
ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, এটা ভিতরে ইন্টেরিয়র বেস, বাইরে হচ্ছে হোয়াইট। এটার প্রাইস কত আলম ভাই?
ভাইয়া এটা প্রাইস দেওয়া আছে চব্বিশ লাখ টাকা asking, Asking price চব্বিশ লাখ টাকা আস্কিং,
Asking price? আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লাখ।
চব্বিশ লাখ টাকা। জি,
এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি,
এবং আজকে তেলের পাঁচটা গাড়ি দেখাইলাম এখন পর্যন্ত, সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর। আপনারা আসেন, যদি গাড়ি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া ফেরত।
ফেরত ফেরত জি ইনশাল্লাহ।
আচ্ছা, চব্বিশ লক্ষ টাকা আস্কিং।
প্রত্যেকটা প্রত্যেকটা গিলাস গাড়ির সাথে জেনুইন, প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ।
জি, এখন যেটা দেখাবো এটাও প্রিমিও,
এটা হচ্ছে দুই হাজার সাত মডেল, অনেকের বাজেট কম, খালি বেশি মডেলের প্রিমিও দেখায়, এই জন্য কম মডেল দেখালাম। দুই হাজার সাত মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, সরি একত্রিশ সিরিয়াল। তবে এটা কিন্তু সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে, পুশ স্টার্ট, ভিতরে আছে বিস্কিট, ভিতরে বিস্কিট পুশ স্টার্ট, জি মডেল সাত।
এইটা গ্যাস করা আছে, ভিতরে বিস্কিট, মডেল সাত। আচ্ছা, সাতের মডেল প্রিমিও, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ফিলিপসের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিছে।
জি,
আর এই গাড়িটা সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে, সামনে আছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট।
এটার দাম কত আলম ভাই?
এটার দাম হচ্ছে আপনার আঠারো লক্ষ আশি, আঠারো লক্ষ আশি আস্কিং।
আঠারো লক্ষ আস্কিং।
জি, বা আর একটা প্রিমিও পাল কালার, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
আরেকটা প্রিমিও আছে পাল কালার,
এটাও কিন্তু জেনুইন কালার।
গ্রিন সিলেকশন হেডলাইট,
হ্যাঁ, এটা গ্রিন স্টেশনের হেডলাইট একদম জেনুইন।
এটার ভিতরে বিস্কিট।
এটার ভিতরে বিস্কিট কোনো কিছু চেঞ্জ হয় না। হাসান ভাই যদি বলি যে চেঞ্জ কি, কিছু চেঞ্জ নেই। সামনে হচ্ছে গ্লাস, সামনে হচ্ছে লাইট, সব কিছু জেনুইন, একদম গাড়িটা একদম র অবস্থায় আছে। যদিও মডেল এগারো, কিন্তু আসলে এটাও বিশ মডেল থেকে কোনো অংশে কম না।
এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস দেওয়া আছে আপনার তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আস্কিং কমবে।
আস্কিং, আসলে দাম কমানো যাবে।
দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস যা আছে জেনুইন, চাক্কা রিং টিং সবকিছু একদম পারফেক্ট।
আচ্ছা, এখন দুইটা এলিয়ন দেখাবো, একটা ব্ল্যাক একটা ওয়াইন।
এরপর দেখাবো একটা এলিয়ন, অনেকেই আশা আছে যে এলিয়ন তো দেখায় না, এই যে এলিয়ন দুই হাজার দশ মডেল, দুই হাজার দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন।
তো এটা সিএনজি করা আছে।
আচ্ছা, এটা সিএনজি করা আছে, push start, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, কালার ব্ল্যাক।
জি, এটা সিএনজি করা আছে, পঁচিশটা। জি
এটা হচ্ছে দুই হাজার দশের এলিয়ন তেরো রেজিস্ট্রেশন।
জি,
কত দাম?
এটা হচ্ছে আপনার বিশ লাখ টাকা, বিশ লাখ।
বিশ লক্ষ টাকা। মডেল তেরো, সরি দশ, বিশ লক্ষ টাকা আস্কিং।
মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, খুবই গুড কন্ডিশনের গাড়ি, কোথাও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই এবং প্রত্যেকটা গ্লাস লাইট সব জেনুইন, প্রত্যেকটা গ্লাস লাইট।
আচ্ছা, সবশেষে আর একটা এলিয়ন দেখাবো রেড ওয়াইন কালারের। এটার মডেল কত ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
উনচল্লিশ সিরিয়াল, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে জেনুইন হেডলাইট, কামরাঙ্গা রিং এবং ইসে
আর রিং কামরাঙ্গা রিং, রিং দেখেন কেমন কামরাঙ্গার মতো ওসানিসা।
কামরাঙ্গা কামরাঙ্গা কালার।
আচ্ছা, এটাও পুশ স্টার্ট, ওয়াইন কালার, গ্যাস করা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এখন পর্যন্ত ফার্স্ট ওনার বাংলাদেশে কোনো হাত চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস যা আছে একদম জেনুইন বডি।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দেওয়া আছে আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লাখ পঞ্চাশ টাকা আস্কিং।
উনিশ লাখ পঞ্চাশ। মজার বিষয়, আজকের লাইভে শুধু এলিয়ন, প্রিমিও আর এক্সিও গাড়ি দেখাইলাম, তাও আজকে best best Premio, best best Allion and best একটা এক্সিও দেখা দিছি। সো এই গাড়িগুলা ডিটেলসে দেখার জন্য এম এ কার সেন্টারে আসেন। শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের পাশে, বাটার শোরুমের পিছনে।
বাটার সময় পেছনে রাইট।
আর আলম ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দেন। আগে বলে দিছি গাড়ির দাম বেশি, কেন বলছি বেশি? কারণ কোয়ালিটিটাও ভালো।
ভালো ভাইয়া, তিনটা গাড়ি দেখেন, আমার আপনার দিকে তাকায় আছে, দেখেন তিনটা গাড়ি দেখেন,
এবং হ্যাঁ, এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে সতেরোর মডেল, আর এটা হচ্ছে বিশের মডেল। একদম ফ্রেশ ইউনিট, ত্রুটি খুঁজে বের করতে কষ্ট হবে, অনুবীক্ষণ যন্ত্র লাগবে।
কষ্ট হবে রাইট। ইনশাল্লাহ, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়। নেক্সট লাইভ আবার দেখা হবে। আসেন সরাসরি দেখেন, গাড়ি পছন্দ হবে, একশো percent guarantee।
Hundred percent.